আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে একটা অসুখ ও তার প্রতিকার হোমিওপ্যাথিকের মাধ্যমে এই বিষয়টা লাভ করব। অসুখটা কি? অসুখটা হলো পাথরি রোগ। এই যে মানুষে কয় না যে পাথর হয়েছে, পাথর শরীরে যে কোনো জায়গায় হতে পারে, তবে খুব রেয়ার, মানে খুব কমই হয় অন্য অন্য জায়গায়। দুইটা জায়গায় মানুষের পর্যাপ্ত পাথর হয়, অনেক মানুষেরই হয়। কোন কোন জায়গায়? একটা হলো পিত্তথলি, আরেকটা হলো কিডনি। বুঝছেন না? পিত্তথলিতে আর কিডনিতে পাথর হয় এরকম বহু রোগী। তো এই সমস্ত জায়গায় কারো কারো কোনো সময় ব্যথা করে, তখন ওই ডাক্তারের কাছে যায়, ডাক্তারের টেস্টের অনুমোদন দেন, টেস্ট করলে ধরা পড়ে পাথর। আবার কোনো কোনো সময় অন্য লক্ষণও বোঝা যায় পাথর। আবার ওই এই সমস্ত জায়গাতে বা তার আশেপাশের অন্যান্য রোগের টেস্ট দিছে, অন্যান্য অঙ্গের টেস্ট দিছে, কিন্তু দেখা গেল পাথর পাওয়া গেল, ছোটই হোক বড়ই হোক পাওয়া যায়। তখন আর কোনো কথা নাই তো, করে কি ওই আগের দিনে সরাসরি অপারেশন করতো। এখন ওই রকম এত কাটা ছেঁড়া না, তারপরও ওই খাল মাংস গর্ত করে এগুলার নিয়ে আসে, এই ভালো দেহটাকে ক্ষত তো করা হয়, তো তার অনেক টাকা লাগে, তারপরে ঝুঁকি আছে, কষ্ট আছে, উদ্বেগ উৎকণ্ঠা আছে, তারপরে অজ্ঞানও করতে হয়, বুঝছেন না? তাহলে কত কষ্টের ব্যাপার না? কিন্তু হোমিওপ্যাথিকে একের সহজ চিকিৎসা, বুঝছেন না? এই সহজ চিকিৎসায় কোনো কোনো পাথর একেবারে গলে যায় জীবনের মতো। আর হোমিওপ্যাথিতে একবার সারলা দ্বিতীয়বার জীবনে পাথর হয় না। আবার ওই আপনার অপারেশন করেন যাই করেন, দ্বিতীয়বারও হয় অনেকেরই দেখা যায়, বা তৃতীয়বারও হয়, তখন জীবন রক্ষা করার সংশয় হয়ে দাঁড়ায়। যাই হোক, ও পথে আমি যাব না। হোমিওপ্যাথি থেকে বললামই তো, এটা হয় জীবনের মতো নিশ্চিহ্ন হয়ে যাবে, গলে যাবে, অথবা কারো কারো আবার ওই এটা পরে যায় আনাম বা টুকরা টুকরা হয়ে, এর বিভিন্ন ওষুধ আছে। তবে আমি এই ছোট্ট ভিডিও খানার মধ্যে এত আলোচনা করে এত ওষুধের নাম বলে আমি তালগুল পাকাবো না আপনাদের, বুঝছেন না? কারণ আমাদের কাছে রোগী আসে, সশরীরে জিজ্ঞাসা করতেছি, তাই তো কথায় তালগোল পাকিয়ে দেয়। ঔষধ লিখে দেই, ঔষধ দিয়ে দেই, তারপরও আবার কয় যে ওইটা কোন সময় খাবা, আবার কি, আবার যাইয়া মোবাইল করে, তালগোল পাকিয়া যায়। কাজে তালগুলো আমি পাকাবো না ভিডিওতে। আমি মাত্র দুটো হোমিওপ্যাথিকের ওই আপনার পটেন্সি ওষুধ বলবো আর তিনটা বায়োকেমিকের ওষুধ বলবো। এটা ওই আপনার পিত্ত পাথর হোক অথবা কিডনির পাথর হোক, প্রত্যেকটা পাথরেরই মানে দুই ধরনের যে পাথরটাই হোক ওই গলে যাবে অথবা নিশ্চিহ্ন বা পড়ে যাবে, যাবেই যাবে, বুঝছেন না? কি কি ঔষধ মনে রাখবেন আপনারা। চায়না 30, সকালে এক ডোজ, বিকালে এক ডোজ। একই সঙ্গে চলবে লাইকোপোডিয়াম 30, বেলা দুপুরে এক ডোজ, রাতে এক ডোজ, বাস শেষ। এইভাবে 3টা মাস চলবে। এর সঙ্গে 3টা বায়োকেমিক চলবে। কি কি বায়োকেমিকগুলোর নাম? Calcarea phos 6X, natrum sulph 6X, mag phos 6X। এটার ওই জার্মানের কেনার দরকার নাই, এই বাংলাদেশি ম্যাক্স ফেয়ার কোম্পানি বা অন্যান্য কোম্পানির আছে, এগুলাই ভালো কাজ করে। এক একটা আউন্স বড় জোর 50 টাকা লাগবে। এরকম 3 মাসে 3 আউন্স, তাইলে আর কত টাকাই বা, টাকা তো বেশি না, বুঝছেন না? এই 3 প্রকার বায়োকেমিকের প্রত্যেকটা 4টা করে বড়ি, তাহলে 3 4 12টা বড়ি, 12টা বড়ি মানে ট্যাবলেট জাতীয় আর কি। 12টা ট্যাবলেট গরম পানি দিয়ে সকালে এবং 12টা ট্যাবলেট বিকালে গরম পানি দিয়ে খাইবেন। এই 3 মাস সর্বসাকুল্যে খাইবেন। এই কিডনির পাথর এবং ওই যে আপনার পিত্তর পাথর, যে পাথরই হোক সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর জীবন আর পাথরের রোগ হওয়ার সম্ভাবনা 1%ও থাকবে না। তাই আর বাড়াবো না। সকলে ভালো থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হোক। ধন্যবাদ।